আজকে আপনার আলোচনার বিষয় ছিল ইসকনকে নিষিদ্ধ করা সময়ের দাবি। আমি মনে করি ইসকনকে নিষিদ্ধ করা সময়ের দাবি। কেন দাবি একটু আমি সংক্ষেপে শেষ করবো 2 মিনিটের ভিতরে। সিঙ্গাপুরে ইসকনকে 1977 সালে নিষেধাজ্ঞা দিয়েছেন এবং কাজাখস্তানে 2012 সালে ইসকনকে নিষেধাজ্ঞা দিয়েছেন এবং রাশিয়াতে 2016 সালে ইসকনকে নিষেধাজ্ঞা দিয়েছেন। কেন দিয়েছেন এই বিষয় নিয়ে আমি একটু সংক্ষেপে বলি। ওদের নামে অনেকগুলো অভিযোগ এসেছে, ধর্ষণের অভিযোগ, হত্যার অভিযোগ এবং এই দুর্নীতির অভিযোগ, মানুষের উপরে অমানবিক নির্যাতনের অভিযোগ এসেছে। ওই কারণে তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে। তার প্রমাণ আমরা পেয়েছি আমাদের বাংলাদেশে আমাদের আইনজীবী সাইফুল হত্যার মধ্য দিয়ে, যে তারা যে আসলে যে এই হত্যাকারী, তারা যে আসলে একটা জঙ্গলি সংগঠন, এটা আমরা দেখেছি। ওটা দাবিতে আমি মনে করি ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা প্রয়োজন। এবং আমরা যদি এই এনাম ভাই শুনছেন কিনা জানি না, 7:30 আমাদের দুইজন সমন্বয়ককে, সারজিস আলম এবং হাসান আব্দুল্লাহকে, যখন তারা ওই যে এই আমাদের সাইফুল ইসলাম ভাইয়ের কবর জিয়ারত করে আসার পর তাদেরকে কিন্তু ট্রাক চাপা দিয়েছে, তারা অ্যাক্সিডেন্ট হয়েছেন, তাদেরকে এটা হত্যা করার চেষ্টা করেছে। কে বা কারা করছে এটা আমরা জানি না, তথ্য পাই না, বলবো না। তবে আমি মনে হয় এইটার ভিতরেও ওরা সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ আজকে সর্বোচ্চ ইসকনের বিরুদ্ধে কথা বলেছে এবং তারা স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যায়, কথা বলে থাকেন। আমার মনে হয় ওদেরকে হত্যা করার জন্য এক চক্র লেগে আছে এবং আজকের যে তাদেরকে এই ট্রাক চাপা দিয়ে হত্যা করার চেষ্টা, এটা একেবারেই এই পরিকল্পিত হত্যা করার চেষ্টা। এই সবগুলা মিলে আমি বলবো ইসকন একটি এই জঙ্গলি সংগঠন, এই সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। মোশাররফ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি একটু দেখি। না, উনি যুক্ত হয়নি, যুক্ত হলে আমি ওনাকে নিয়ে আসবো। আমি তারেক ভাইয়ের কাছে আসি। তারেক ভাই, চিন্ময়ের বিষয়টা নিয়ে আরেকটু আপনার মন্তব্যে আসি। একটা বিষয় আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, প্রিজন ভ্যান থেকে চিন্ময় হ্যান্ড মাইক নিয়ে বক্তব্য দিচ্ছেন তার অনুসারীদের উদ্দেশ্যে। এই বিষয়টা আপনি দেখেছেন কিনা জানি না, কিন্তু ইতিমধ্যে ফেসবুকে এরকম একটা ভিডিও এসেছে, একজন আসামি যাকে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, ওই ব্যক্তি প্রিজন ভ্যান থেকে বক্তব্য দিচ্ছেন, তাও হ্যান্ড মাইক দিয়ে। এটা কিভাবে সম্ভব? কি বলবেন এই বিষয়ে জানার তারেক?
জি, অনেক ধন্যবাদ। আমাদের আলেমরা যখন বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছে, আমরা দেখেছি ডান্ডা বেরি পরিয়ে রেখেছে, হ্যান্ডকাপ পরিয়ে রেখেছে, তারা এত আনরেস্ট সিচুয়েশনে যে হুইল চেয়ারে বসা ছিল এরকম একটা অবস্থায়, আর অনেক সময় কথা বলতে গেলে মুখ চেপে ধরেছে। সেখানে ইসকনের এই সদস্য সেখানে হ্যান্ড মাইক নিয়ে মানে রীতিমতো বক্তব্য দিচ্ছে এবং তার অনুসারীদেরকে গাইডলাইন দিচ্ছে। এটা মানে একটা গাফিলতি, আদালত চত্বরের গাফিলতি এবং প্রস্তুতির ঘাটতির বিষয়েও বলা যায় যে এই বিষয়ে প্রস্তুতি ক্ষেত্রে কি রকম হওয়া উচিত ছিল। এবং এই ঘাটতি মানে আমরা আমাদের একজন ভাইকে বাঁচাতে পারি নাই, এটা হলো বাস্তবতা, এটা মেনে নিতে হবে যে আমাদের এই ফিটনেস ছিল না বা আমরা পারি নাই আমাদের ভাইকে বাঁচাতে।
এবং তাকে কুপিয়ে কুপিয়ে সনাতনীরা, হিন্দুরা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এটাকে অনেকে বলতে পারেন যেটা ইসকন করেছে, ইসকন করেছে। এটা সম্মিলিতভাবে সনাতনীরা, ইসকন, হিন্দু সবাই মিলে সঙ্গে ছাত্রলীগ, তারা সমন্বিতভাবে করেছে। এবং ছাত্রলীগ যদি এই সম্পৃক্ত থাকে তাহলে সনাতনীরা তাদের প্ল্যাটফর্মটাকে ছাত্রলীগকে ব্যবহার করতে দিয়েছে এবং এটা একটা জঘন্য অপরাধ যদি ছাত্রলীগকে ব্যবহার করতে দেয়, ঠিক আছে, যদি তারা এটা ব্যবহার করতে দেয় সনাতনীরা। আমরা ফেসবুক পোস্টগুলো দেখতেছিলাম, তারা ডাকছিল সনাতনীরা সবাই কোর্ট প্রাঙ্গণে চলে আসেন। এই যে আহ্বান করা সনাতনীদেরকে, ঠিক আছে, এই আহ্বানকে তারা কিভাবে দেখছে? এই যে আহ্বান তো এভাবে করেনি যে ইসকনীরা চলে আসেন, ছাত্রলীগ চলে আসেন, এভাবে তো করেনি। সনাতনীরা চলে আসেন, সকল সনাতনীরা চলে আসছে। সেখানে যারা খুন করার প্রবণতা রাখে তারা সেই ক্রাউডকে ব্যবহার করেছে সনাতনীদের, এবং সেই ক্রাউডকে ব্যবহার করে একজন মুসলিম যে কিনা মসজিদ ভাঙার প্রতিবাদ করছিল, এখানে কিন্তু যেই ন্যারেটিভ তারা দিয়েছে যে তাকে হিন্দু মনে করে সন্ত্রাসীরা মেরেছে, ভালো করে শোনেন, কিন্তু বাস্তব ঘটনাটা উল্টা। এবং তারা সিদ্ধান্ত নিয়েছে এই ক্রিমিনাল গুলো যে ঘটনা যেটাই হোক আমরা একটা ভুল ন্যারেটিভ দেবই। তারা ডিসিশন নিয়েছে যে তারা একটা মিথ্যা ন্যারেটিভ দেবেই, এবং ওই ন্যারেটিভটা সময় টিভি প্রচার করছে, ডেইলি স্টার প্রচার করছে, প্রথম আলো প্রচার, মানে চিন্তা করতে পারেন, তারা ডিসিশন নিয়ে ফেলছে যে তারা একটা মিথ্যা ন্যারেটিভ দেবেই। অথচ বাস্তবতা হলো সে একটা মানুষ মসজিদ ভাঙতে দিচ্ছে না, সেই মানুষটা হিন্দু হয় কিভাবে যে তাকে হিন্দু বলে হত্যা করবে?
তারেক ভাই, আমি একটু এখানে বলি, আমাদের সঙ্গে গতকালকে টক শোতে সেই কোর্টের একজন আইনজীবী যুক্ত হয়েছিলেন, অ্যাডভোকেট সাজিদ। তিনি ওই জায়গাতে ছিলেন এবং যাকে হত্যা করা হয়েছে সাইফুল সাহেব ওনার সাথেও ছিলেন। উনি পুরো ঘটনাটা আমাদেরকে বলেছেন যে নামাজ পড়ে যখন ওনারা মসজিদ থেকে বের হচ্ছিলেন ওই সময়টাই যারা আক্রমণ করেছে তারা ওনাকে ওইখান থেকে তুলে নিয়ে আসেন। তো এটা তো বোঝারই বিষয় যে একজন মানুষ হিন্দু হলে সে মসজিদে কেন নামাজ পড়তে যাবে? মসজিদ ভাঙছে রক্ষা করছে সেটা পরের বিষয়, কিন্তু উনি নামাজ পড়ে বের হচ্ছেন মসজিদ থেকে। তারপরে আমাদের দায়িত্বশীল মিডিয়াগুলো এরকম সংবাদ প্রচার করাটা আসলে হতাশাজনক। সত্যটা কেন সামনে আসতেছে না? জি তারেক ভাই বলেন।
মানে এটা তো সবার ক্লিয়ার, আমরা তো মানে বুঝতে পারছি। তারা এটা বললাম না যে তারা হত্যা করেছে, হত্যার পরে আবার মিথ্যা ন্যারেটিভ দিচ্ছে। মানে এটা কিভাবে বলবো আসলে, এর জন্য হিন্দুদেরকে পস্তাতে হবে। হিন্দুরা মানে হলো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, আমি আপনাদেরকে বলছি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের মুসলিম ভাইরা আপনার হলো হিন্দুরা যদি এই হত্যার বিচার দাবি না করে, হিন্দুরা যদি এই হত্যাকারীদের ধরতে সহযোগিতা না করে, আবার হিন্দুরা যদি এই হত্যাকারীদের রক্ষা করার জন্য প্রোগ্রাম করে, তাহলে মুসলিমরা তাদের পারচেজিং পাওয়ার দিয়ে তাদের নীরব প্রতিবাদ করবে। এবং সেই পারচেজিং পাওয়ার এটা কতটা ভয়ঙ্কর পাওয়ার যে আমরা ভারতের মতো বড় রাষ্ট্রকে নাকানি চুবানি খাওয়াইছি ভারতের পণ্য বর্জন করে। তো এখানে যদি তারা এরকম মিথ্যা ন্যারেটিভ দিতেই থাকে, হত্যার পরেও আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছি, হত্যার পরেও হত্যাকারীদের রক্ষা করার চেষ্টা করে, রাষ্ট্রদ্রোহী ব্যক্তিকে রক্ষা করার চেষ্টা করে, তাদের জন্য মাঠে এসে মাঠের পরিবেশ বিশৃঙ্খল করে, তাহলে আমরা ধৈর্য ধরেই আছি, কিন্তু আমরা আমাদের পারচেজিং পাওয়ারকে প্রয়োগ করব এবং এটা বৃহত্তর পরিসরে।
জি, মোশাররফ সাহেব যুক্ত হয়েছেন আমাদের সাথে। জি, জনাব মাওলানা মোশাররফ হোসেন, আমরা প্রায় শেষ পর্যায়ে আছি, একটু আপনার
জি, আমাকে শেষ করি।
জি বলেন।
প্রত্যেক মানুষের বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শোনা যাচ্ছে কিনা আমার কথা? হ্যালো,
জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
জি, আমি প্যানেলে পরিপূর্ণভাবে আমরা সবাই আছি। মেহেরবানি করে উপস্থাপককে আমি বিনয়ের সাথে অনুরোধ করব।